আসসালামু আলাইকুম, স্বপ্না ব্লগ শাড়ী পরিবার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের জন্য একবার অর্গেনজা নিউ আপডেট কালেকশন নিয়ে চলে আসলাম, রিয়েল স্টোন এবং সুতার কাজের ভিতরে। আমরা প্রতিটা কালার আপনাদের কিছু কিছু খুলে দেখা দিব। এগুলো প্রাইস থাকবে একেবারে হোলসেল প্রাইজে বলে দিব আজকের রেটটা, একবারে পাইকারি রেটে পাবেন। যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে নিতে পারেন, আবার এবং আমাদের দোকানে এসেও নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হলো বৃহত্তম গুলিস্তান 0 পয়েন্টের পাশে প্রিয়া মিনি মার্কেট, দোকান নাম্বার 5678, দোকানের নাম স্বর্ণলতা শাড়ি বিতান। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর ইনবক্সে দেওয়া থাকবে। আর যার যে কালারটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। প্রথমে আমরা যে কালারটা দেখাবো, প্রথমে আমরা মিষ্টি কালারটা দেখিয়ে দিচ্ছি, আপনাদের পাটটা দেখাচ্ছি। এটা হলো রিয়েল স্টোন পাথরের এবং সুতার কাজের ভিতরে। এগুলো প্রাইস থাকবে একেবারে হোলসেল প্রাইজে, এগুলো পাবেন আপনারা। এগুলো প্রাইস হলো 2800 টাকা। 2800 টাকা হলে আপনারা এগুলো নিতে পারবেন। যার যে কালারটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। একেবারে হোলসেল প্রাইসটা পাচ্ছেন এগুলো 2800 টাকা। এগুলো অন্য শোরুমে গেলে আমাদের এখান থেকে নিতে পারবেন 2800 টাকার বিনিময়ে নিতে পারবেন। আর এগুলো অন্য জায়গায় গেলে আপনার 3500 4000 টাকা নিতে পারবেন না। নেক্সট যে কালারটা দেখাবো আমরা, এটা হলো আঙ্গুর কালারের ভিতরে। এগুলো পিওর অর্গেঞ্জার ভিতরে দেখেন, আমি একটু সামনে নিয়ে দেখা দিচ্ছি। এগুলো পিওর অর্গেঞ্জার ভিতরে, এগুলো রিয়েল স্টোন পাথরের কাজের ভিতরে এবং সুতার কাজ থাকবে সম্পূর্ণটা, সম্পূর্ণ বডিতে অল ওভার কাজ। আমরা প্রতিটা শাড়ি দেখাই দিচ্ছি কালারগুলো। আমরা একটা শাড়ি অবশ্যই আপনাদেরকে পুরোটা খুলে দেখাই দিব। যার যে কালারটা পছন্দ হয় অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন স্ক্রিনশট দিয়ে। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশেই থাকেন। আর পরবর্তী যে কালারটা, এটা হলো নেভি ব্লু কালার, খুব একটা সুন্দর কালার দেখেন। সেম প্রাইজে থাকবে 2800 টাকা। 2800 টাকা হলে আপনি এগুলো নিতে পারবেন। যে কালারটা দেখাবো এটা হলো পেঁয়াজ কালারের ভিতরে, একবার সুন্দর একটা কালার, একবারে রানিং একটা কালার। এগুলো অর্গেঞ্জার ভিতরে, পিওর অর্গেঞ্জার ভিতরে সুতার কাজের এবং স্টোনের কাজ থাকবে। দেখ, এটা হলো আঁচলের সাইডটা। যার যে কালারটা পছন্দ হয় অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আমরা এই শাড়িটা একটু, এই কালারটা শুধু একটু আপনাদেরকে পুরোটা খুলবো না, চার পাট করে একটু খুলে দেখা দিচ্ছি। দেখেন, এরকম পুরোটা একটু দেখা দিচ্ছে, পুরো বডিতে এরকম অল ওভার কাজ থাকবে। পিওর অর্গানজার ভিতরে সুতা এবং স্টোনের কাজ থাকবে। এগুলো প্রাইস থাকবে 2800 টাকা। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের পাঠিয়ে দেবেন স্ক্রিনশট দিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।